আসসালামু আলাইকুম। আমরা এখন নিয়ে আসছি kiam কোম্পানির বিআরবির একটা আইরন নিয়ে আসছি, অনেক হেভি, নতুন আসছে। এটা double one two five model, এটা হচ্ছে বারোশো ওয়াট। এটার এক বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আয়রনটা একটু দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর, নতুন আসছে, অনেক সুন্দর আয়রনটা, একদম মিডিয়াম ওয়েট, অনেক হালকাও না আবার অনেক হেভিও না, একদম মিডিয়াম ওয়েটের আইরন। আয়রনটা দেখেন একটু, আয়রনটার লুকটা দেখেন, অনেক সুন্দর। Double one two five model. আর এটার দাম পড়তেছে মাত্র আপনার, আগে ছিল দাম, এটার প্রাইসটা পড়তেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আগে ছিল বাইশশো টাকা, তেইশশো টাকা, এগুলো আপনার দেখবেন আইরন। এখন আমরা kiam কোম্পানি আনার কারণে এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।